মানুষ মানুষের জন্য, একথা মানেন প্রদীপ দে। সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে রাখেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে। তার আরও একটা পরিচয় আছে, তিনি সিএবির মেডিকেল কমিটির চেয়ারম্যানও। রবিবার ফিনিক্স ও সরিনের যৌথ উদ্যোগে আয়োজিত দুই কন্যার গণবিবাহে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন অভিনেত্রী তনুশ্রী। এদিন এই গণবিবাহেও প্রদীপ দে তার সাধ্যমতো সহযোগিতা করেছেন। তাকে কাছে পেয়ে উচ্ছ্বসিত আয়োজকরা। এদিন প্রদীপ দে জানান, আগামী দিনেও তিনি এভাবেই মানব সেবায় নিজেকে নিয়োগ করতে চান। তার এই মহানুভবতায় অনুপ্রাণিত সকলে। তাকে তার এই ভাবনার জন্য সকলে অভিবাদন জানান, সঙ্গে বরণ করে নেন উষ্ণ ভালোবাসায়।
এরকম কাজ তো বছরে আমরা অনেকবারই করে থাকি। যত দিন যাচ্ছে নতুনভাবে সংযোজন হচ্ছে। এই ফিনিক্স আর সোরেন গ্রুপ একটা নতুন সংযোজন আমাদের এই গণবিবাহে। আর সব থেকে বড় কথা, এই ইন্সপিরেশন আমার কাছে একটা শ্রদ্ধেয় মানুষ আছেন, মানে স্বয়ং গ্রুপের মালিকের বাবা, এবং আরো মানুষ এসেছেন। এই যে এখানের যে সেক্রেটারি উনি আছেন এবং আমার কাছে এসে ওনারা বললেন শুধুমাত্র ম্যাডাম এবং সর্বনিম্ন যে আমরা ভালো অনুষ্ঠান করছি। আমি বললাম, ঠিক আছে, এটা তো হয়। দেখুন, সবাই মিলে তো একটা বড় কর্মকাণ্ড হয়, তাই এই কর্মকাণ্ডের সঙ্গে আমি আবার নতুনভাবে এখানে যুক্ত হতে পেরে নিজেকে ভালো মনে হচ্ছে।
আমরা ফিনিক্স পরিবার, এটা আমাদের 4 বছর আমরা এখানেই থাকি। গণবিবাহ ঠিক বলবো না, এটা আমাদের বাড়ির মেয়ের বিয়ে। প্রতিবার মতো এবারও আমরা যেরকম বাড়ির মেয়েদের আমরা যেরকম বিয়ে দিই, সেরকমই এবছরও সেই কাজ করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। তাই আমরা খুব খুশি এবার।
কতজনের জন্য আজকে এই আয়োজন আপনার?
প্রতি বছরই আমরা দুটো করে বিয়ে দিই।
আগামী দিনে মানুষের পাশে কিভাবে থাকতে চান?
এই কাজটা নিশ্চয়ই করবো। তাছাড়া আমাদের আরো অনেক কিছু এজেন্ডা আছে।
অনেক প্রজেক্ট আছে আমাদের।
আমরা বৃদ্ধাশ্রমে যাই, আমরা পথ শিশুদের নিয়ে কাজ করি। আমাদের এরকম বিভিন্ন রকম কাজ আছে, তো হতেই থাকে আমাদের।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন। আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
আমি সুতপা মুখার্জি, ফিনিক্সের সেক্রেটারি।
কেমন লাগছে, কি বলতে চাও?
ভীষণই ভালো। এরকম একটা কাজে আমি প্রথম যুক্ত হচ্ছি এবং আমি ভীষণ খুশি হয়েছি এবং অত্যন্ত কৃতজ্ঞ ফিনিক্সের কাছে এবং তাদের কাছে যে এরকম একটা ভালো কাজে এনেছি। এবং আমার সব থেকে ভালো লাগছে এতজন মানুষ এখানে যোগ দিয়েছে, মানে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে এসেছে। মানে একটা এরকম কাজে এত মানুষ এসেছে, এটাই দেখতে খুব ভালো লাগছে। এবং অবভিয়াসলি আমার জন্য তো এটা একটা, আমি মনে করি আমার সৌভাগ্য।
Bureau report, Channel 10।